আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আমি অল্প কথা বলবো কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো যাই হোক, প্রথমেই বলবো যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি আপনারা পরবর্তীতে দেখতে চান অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক আছে, ওইখানে যাইও আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। সেটা আমার ডিসক্রিপশন বক্সের নিচে আমার লিঙ্কটা দেওয়া আছে। তো আমি বলবো সার্বিয়াতে আপনারা যদি যেতে চান তো অবশ্যই আপনারা একটা পোর্টফোলিও প্রপার একটা ডকুমেন্টস সাবমিট করবেন এম্বাসিতে, যেন আপনার ভিসাটা হয়ে যায়। এবং আপনারা প্রথমে মাথায় রাখবেন, আমি প্রথমেই বলতেছি, আপনারা সার্বিয়াতে যারা যাবেন আপনার ডকুমেন্টস আপনি নিজে এম্বাসিতে জমা করবেন। এম্বাসি থেকে ডকুমেন্টস জমা করার পর ইন্টারভিউ দিবেন, ভিসা নিয়ে আসবেন, ওকে ফাইন। যদি আবার অন্য কেউ থার্ড পার্টি থাকে সেক্ষেত্রে সমস্যা নাই। এখন বর্তমানে প্রতারকের চক্র দিন দিন বেড়ে যাচ্ছে। আমাকে অনেকেই বলে, ভাই ভিসা পেয়েছি, দেখেন তো ভাই ভিসাটা কি ফেক না অরিজিনাল। ভাই আপনি যদি ভিসা পেয়ে থাকেন সমস্যা নাই, কিন্তু আপনি নিজের হাতে আপনার পাসপোর্ট এবং স্টিকার ভিসা সহ পেয়েছেন কি না সেটা আগে দেখবেন। দেখার পর তারপর আপনি যাচাই করবেন যে আসলে এটা ভিসা ফেক না নকল। হ্যাঁ, যাই হোক, এখন আপনি যদি ওই আপনাকে স্ক্যান কপি দেওয়া হয় যে আপনার ভিসা হয়ে গেছে, সেক্ষেত্রে তো সেটা অরিজিনাল না ফেক সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনার হাতে পাসপোর্ট দেওয়ার পরে স্টাম্প করা যে স্টিকার ভিসা, যে স্ট্যাম্প করা যে লাগে যেটা স্টিকার ভিসা, ওইটাও ফেক থাকে। আর আপনাকে স্ক্যান কপি দেখালো, সেটা তো দেখার পরে আপনি তো লাফাইয়ে উঠছেন যে আমার ভিসা হয়ে গেছে। আপনি ওই ধরনের কাজ কখনো করবেন না। আপনারা সবাই ভিসা পাওয়ার পর আপনাকে ম্যান পাওয়ার কমপ্লিট করার পর করার পর যদি এয়ার টিকিট কাটা হয় সেই ক্ষেত্রে আপনি পেমেন্ট করবেন, এর আগে এক টাকাও পেমেন্ট করবেন না। যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে আপনারা নক করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব। আপনারা অযথা মানে টাকা পয়সা দিবেন না প্রতারক চক্রের কাছে। যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, আপনারা সার্বিয়াতে যান ভালো কথা। সার্বিয়াতে যাওয়ার পর আপনাদের যে কাজ, যে কাজটা, এটা প্রায় হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট লোকেই কাজ পায়, সিক্সটি পার্সেন্ট লোকই কাজ পায় না। তো সুতরাং আপনারা ওই মাথা মাথার মধ্যে ওই চিন্তায় নেবেন না যে আসলে আমি সার্বিয়া যাওয়ার পরে কাজ পাবো। সার্বিয়াতে আসলে কাজের খুবই অভাব। সার্বিয়ান লোকগুলোই কাজ পাচ্ছে না, আপনাদেরকে কি কাজ দিবে? মেজরিটি লোকই ওইখানে অসহায়ের মতো ঘুরাচ্ছে বেড়াচ্ছে, তারপরে দেখা গেল যে এক মাস দুই মাস পর একটা গেম মেরে হয় হাঙ্গেরি না হয় ইটালিতে চলে যাচ্ছে। তো আমি বলবো আপনারা একটু ধৈর্য সহকারে সার্বিয়া গিয়ে থাকেন, থাকার পর একটু কাজের কর্মসংস্থানের জন্য একটু খুঁজে বেড়ান। কাজ আছে, কাজ নাই যে তেমন না, খুঁজে বেড়াতে হবে। বেলগ্রেডে অনেক কাজ আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন শপিং মল আছে। না হয় আপনি নিজে সেখানে যাওয়ার পর নিজে একটা ব্যবসা দেন, সেটাও আরও ভালো। তো আপনারা ওই যে জঙ্গল দিয়ে পালানোর চেষ্টা করবেন না, ভালো মাধ্যম দিয়ে যদি যেতে পারেন অবশ্যই যাবেন, সেই প্রত্যাশা। আর সবচেয়ে বড় কথা কি, আপনারা এই সার্বিয়াতে যাওয়ার পর যদি আপনারা যদি ভালো কোনো কাজ পারেন, বিশেষ করে যারা কনস্ট্রাকশন লাইনে আছে তারা যদি কাজ পারে, সেই ক্ষেত্রে তাদের চাহিদা ব্যাপক। সেখানে বিভিন্ন কনস্ট্রাকশন ফ্যাক্টরি বা রিয়েল এস্টেট যে এগুলো আছে সেখানে ব্যাপক কাজ। আপনারা সেই লাইনে যাওয়ার পর অনেক টাকা ইনকাম করতে পারবেন। তখন কিন্তু আপনি সার্বিয়ান টাকা পাবেন না, আপনাকে ইউরো দিবে তারা। আর সার্বিয়ার ভিতরে আপনার সার্বিয়ান টাকাই বেশিরভাগ চলতেছে, সেটার মূল্য অনেক কম। তো সুতরাং আপনারা সার্বিয়া যাওয়ার আগে একটু ভেবেচিন্তে ফাইল জমা দিবেন। আর বর্তমান সার্বিয়ার যে রেটটা সেটা চলতেছে নয় লক্ষ টাকার মতো। নয় লক্ষ টাকার বেশি আপনারা এক টাকাও দিবেন না, ঠিক আছে? যদি কোনো বিষয়ে প্রশ্ন লাগে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, যদি প্রশ্ন করার ইচ্ছে হয় আমি আপনাদেরকে উত্তর দিব। আমার ফেসবুক পেজ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কমেন্টস করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।